এদিকে জুমার পরেই ভয়ঙ্কর ঘোষণা দিল রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পু। শেখ হাসিনা পদত্যাগ করেননি, এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্যদিকে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্রও দেখাতে পারেনি ডঃ ইউনুস। এবার চট করে নয়, এয়ারপোর্ট দিয়েই দেশে ঢুকবেন শেখ হাসিনা।
শেখ হাসিনা বাংলাদেশে আসবে বিমানবন্দর দিয়ে, চট করে ঢুকে পড়বে না।
আওয়ামী লীগের তারা এখনো স্বপ্ন দেখেন যে সীমান্ত দিয়ে হয়তো চট করে শেখ হাসিনা ঢুকে যাবেন অথবা এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে ঢুকবেন, আর যে সাজাগুলো আছে সেগুলোকে মাথা পেতে নেবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে হয়।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ, যেটা আমি মনে করি এই বছরের সব থেকে গরম একটা খবর। দর্শক, জুমুদ্দিন এলেই নতুন নতুন সংবাদ আমরা দেখতে পাই, সেটা হয়তোবা শেখ হাসিনার পক্ষ থেকে, হয়তোবা রাষ্ট্রপতির পক্ষ থেকে। দর্শক, এতদিন শেখ হাসিনা কিন্তু বলে এসেছে যে সে পদত্যাগ করেননি, তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। এবার এই কথা ঠিক রাষ্ট্রপতি বলেছে। আমরা সেই সংবাদটি আপনাদের সামনে তুলে ধরব যে শেখ হাসিনা এখনও নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী। দর্শক, এতদিন আপনারা শুনে এসেছেন যে শেখ হাসিনা বলেছে যে তিনি চট করে দেশের ভিতর ঢুকে পড়বে সীমান্ত দিয়ে, কিন্তু এবার সেই ভাষণটা পরিবর্তন করে ফেলেছে। তিনি চট করে ঢুকবেন না, তিনি সব কিছু রেডি করে ফেলেছেন বাংলাদেশে ঢুকার। তিনি এয়ারপোর্ট দিয়ে সসম্মানে এসে ক্ষমতা দখল করবেন। একটু অবাক হচ্ছেন, তাই না? দর্শক, অবাক হওয়ার কিছু নেই। চলুন রাষ্ট্রপতি কী বলেছে সেটা দেখে আসি এবং শেখ হাসিনা কখন কিভাবে দেশে ঢুকবেন সেটাও আমরা দেখব। আশা করি সম্পূর্ণ সংবাদের সাথে থাকবেন। এদিকে আজ সবাইকে অবাক করে দিয়ে হঠাৎ একই গোপন তথ্য ফাঁস করে দিল রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পু। শেখ হাসিনা পদত্যাগ করেননি, বরং তাকে পদত্যাগ করতে বাধ্য করেছে একটি মহল। তবে তিনার কথাই স্পষ্ট বোঝা যায় তিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে ইঙ্গিত করে এই কথাগুলো বলেছেন। দর্শক, তবে বলে রাখি, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে সেনাপ্রধান নিজেও কিন্তু স্বীকার করেছিলেন প্রথমে শেখ হাসিনা পদত্যাগ করতে কোনোভাবে রাজি হননি। শেখ হাসিনা সমস্ত বাহিনীর প্রধানদেরকে একযোগে হুকুম দিয়েছিলেন কোনোভাবে যেন ছাত্র জনতা কারফিউ ভেঙে ঢাকামুখী আসতে না পারে, তার জন্যে যত কঠোর হওয়া যায়, যত গুলি খরচ করা যায় সব খরচ করো, এসব হুকুম তিনি দিয়েছিলেন। তারপরেও কিন্তু কোনো কাজ হয়নি। শেষমেশ তিনি সেনাপ্রধানকে কঠিন চাপ দেন গুলি চালানোর জন্য। তবে শেখ হাসিনার মুখের সামনেই সেই হুকুম নাকচ করে সেনাপ্রধান। তিনি বলেছিলেন ছাত্রদের বুকের উপর কোনোভাবেই গুলি চালাতে পারব না। দর্শক, এখান থেকেই মূলত শুরু হয় আওয়ামী লীগের সেনাপ্রধান বিরোধিতা। তারা মনে করছে সেনাপ্রধানের চক্রান্তেই হয়তোবা শেখ হাসিনা পালিয়ে গেছে।
এদিকে রাষ্ট্রপতি আরও বলেন, শেখ হাসিনা বারবার কেন দেশে আসার কথা বলে জানেন? তিনি অদৃঢ় বিশ্বাস করেন তিনি পদত্যাগ করেননি। ডঃ ইউনুস কোনোদিন শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে পারবে না, এজন্য তিনি দেশে আসার মতো সাহসিকতা দেখান। এদিকে দিন যত গড়াচ্ছে ততই আওয়ামী লীগ চাঙ্গা হচ্ছে। এমনকি ডঃ ইউনুসকে আর দেশে ঢুকতে দেওয়া হবে না বলে ঢাকা টু গোপালগঞ্জ লং মার্চের ঘোষণা দিয়েছে তারা। তারা বলছে, এয়ারপোর্ট ঘেরাও করে ডঃ ইউনুসকে ওই ফ্লাইটে আবারও দেশের বাইরে ফেরত পাঠিয়ে দেব। দর্শক, এখন প্রশ্ন রাখি, এই আওয়ামী লীগের নেতাকর্মীরা এত সাহস কোথায় পাচ্ছে? তাহলে কি দেশের কোনো আরেকটি মহল তলে তলে তাদের সাহায্য করছে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।
আলোচনা বা সমালোচনা দুইটার একটাই থাকতে হবে। মোট কথা, আলোচনা থেকে অথবা সমালোচনা থেকে দুইটার একটা থেকে যদি সরে যান আপনি মার্কেট পাবেন না। তবে এই মুহূর্তে আওয়ামী লীগের বিরোধী যারা রাজনীতি করেন তারা কোনোভাবেই চাচ্ছেন না যে শেখ হাসিনা মার্কেটে থাকুক। আর বাংলাদেশে এই মুহূর্তে অবস্থানকারী অনেক নেতাকর্মী আওয়ামী লীগের, তারা এখনো স্বপ্ন দেখেন যে সীমান্ত দিয়ে হয়তো চট করে শেখ হাসিনা ঢুকে যাবেন অথবা এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে ঢুকবেন আর যে সাজাগুলো আছে সেগুলোকে মাথা পেতে নেবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে হয় কোনোটাই তিনি করবেন না, কারণ তিনি যদি এয়ারপোর্টে আসেন যে দৃশ্যপট তৈরি হবে সেই দৃশ্যপটের পরে আইনের মাধ্যমে তিনার যে সাজা হইতে পারে, তার প্রাণ যাইতে পারে, সো এই সকল কিছুকে মাথায় রেখা তিনি দেশে আসবেন এটা আসলে কারোরই বিশ্বাস হচ্ছে না। তবে আলোচনায় থাকার জন্য, কর্মীদেরকে চাঙ্গা করার জন্য বিদেশ থেকে বসে ওনার ছেলে সজীব ওয়াজেদ জয় অথবা তিনিও ভারত থেকে মাঝে মাঝে বক্তব্য দিচ্ছেন, এটা পলিটিক্যাল স্ট্যান্ড থেকে স্বাভাবিকভাবে করবেন। তবে ঝিমিয়ে পড়া আওয়ামী লীগকে এবার যেই বুদ্ধি দেওয়া হয়েছে, আমার মনে হয় এই বুদ্ধি পালন করতে গেলে আরো একটা বিপদে পড়বে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে বাংলাদেশে পালন না হলেও বিদেশে হবে। যাই হোক, নতুন একটা প্রোগ্রাম সামনে আনতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আগামী 28শে সেপ্টেম্বর আপনার আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার 78তম জন্মদিন। দিনটিকে যথাযোগ্য মর্যাদায় উদযাপনের জন্য আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক, দেশবাসীর প্রতি আহ্বান জানানো হয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে এটাও একটা সঠিক সিদ্ধান্ত এই মুহূর্তে না, কারণ দেশের মধ্যে আপনার এই যে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ মারা গেছে, আহত হয়েছে, এখনও তাদের পুনর্বাসন হয়নি, চিকিৎসা হয়নি, রাষ্ট্র কাঠামোর মধ্যে এখন পর্যন্ত ঝামেলা, বিভিন্ন জায়গায় নানান ধরনের ঘটনা ঘটছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে নেগেটিভ অবস্থায় আছে। এই মুহূর্তে শেখ হাসিনার জন্মদিন পালনের জন্য যে আহ্বান জানানো হয়েছে অন্তত বাংলাদেশে বসবাসকারী আওয়ামী লীগ নেতাদের, সেটা এই মুহূর্তে পারফেক্ট না। আর এটা পালন করতে গিয়ে আবার কোথায় যে কোন ভেজাল তৈরি হয়, কোন মায়ের কোল যে খালি হয়, কে যে হামলার শিকার হয়, কে যে মামলার শিকার হয়, সেইটাও কিন্তু একটা ইস্যু। তবে আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুকে বলেছে, দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক এবং দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানানো হয়েছে। শখ এখনো ভালোই আছে, দেশবাসী শেখ হাসিনার জন্মদিন পালন করবে। আমার মনে হয় আওয়ামী লীগের আরেকটু সুস্থ চিন্তা করা দরকার, বর্তমান প্রেক্ষাপটকে চিন্তা করে। এছাড়াও বলা হয়েছে, দেশের সকল মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জায় তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা এবং দেশবাসীর জীবনে চলমান দুর্যোগ থেকে উত্তরণের জন্য দোয়া, মুনাজাত এবং প্রার্থনার আয়োজন করা হবে। করবে কে? একটা সময় আওয়ামী লীগের বিরুদ্ধে বা বঙ্গবন্ধুর ভাস্কর্য ইস্যুতে যদি কোনো মসজিদের ইমাম কথা বলছে, ইমামরা ধরে পিটানো হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা মারছে, ওয়াজ মাহফিল বন্ধ করে দিছে। তো আজকের এই প্রেক্ষাপটে এসে কোন মসজিদের ইমামের এত বড় সাহস হবে যে এই মুহূর্তে শেখ হাসিনার জন্য দোয়া করবে পাবলিকলি, আর সেই ইমাম হালকা কেলানি খাবে না? মোট কথা ইমামরাও বুঝে শুনে আসলে কাক দিবে, এটা বোঝাই যাচ্ছে। আরো বলা হয়েছে, মুক্তিযুদ্ধ বিরোধী এই চেতনা বাদ দেন, এগুলা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে খায় না। কারণ প্রকৃত চেতনাটা যেটা ছিল, অধিকাংশ দুর্নীতিবাজ লুটপাটকারীরা যখন এই চেতনা চেতনা কথা বলে গত 16 বছর বাংলাদেশকে লুটপাট করছে, মানুষ এখন এগুলা আসলে আর ফিল করতে চায় না। উগ্রবাদী দেশি বিদেশি চক্রের রক্তপাত, সন্ত্রাস, লুটতরাজের মাধ্যমে দেশ ধ্বংসের তৎপরতার প্রেক্ষিতে তিনি প্রবাসে রয়েছেন, তিনি পলাতক রয়েছেন। কিন্তু বলা হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির স্বাধীনতা, এগুলা পুরোনা বক্তব্য, এগুলার বাংলাদেশের মানুষ এই মুহূর্তে খাচ্ছে না। ইতিহাস সাক্ষ্য দেয় দুরভিসন্ধি সফল হয়নি। এখানে নানান ধরনের বক্তব্য আসছে। তবে এই মুহূর্তে আমার মনে হয় না যে নেতাকর্মীদের চাঙার জন্য যে নিনজা টেকনিক গ্রহণ করা হয়েছে, এই সিদ্ধান্তটা এই মুহূর্তে সঠিক হচ্ছে। নেতাকর্মীরা এমনি যারা পালন করা, শেখ হাসিনাকে ভালোবাসেন তারা পালন করবেন, কিন্তু মসজিদ, মাদ্রাসা, প্যাগোডায় বিভিন্ন জায়গায় দেশবাসী পালন করবে, এই মুহূর্তে শেখ হাসিনার প্রতি বাংলাদেশের মানুষের এই পজিটিভ ফেস নাই। বিশেষ করে যারা আওয়ামী লীগ করে তারারও নাই। যারা দেশে পড়ে রয়েছে, বাটে পড়ে রয়েছে, তিনি হঠাৎ করে পালাই গেছেন, নেতাকর্মীরা পালাই গেছে, বড় বড় মানুষরা পালাই গেছে, দেশ ছেড়ে গেছে, বাকিদের খোঁজখবর কেউ নিচ্ছে না, মামলা হামলা শিকার হচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হচ্ছে। এগুলোর পরে আমার মনে হয় না যে এই মুহূর্তে এত তেলবাজির কারো ফিল হবে যে ওনার জন্মদিন পালন করবে। একটা matter of time, sudden time পরে হয়তো এই জিনিসগুলো আসবে, কারণ বাংলাদেশের মানুষ যত যাই হোক দলীয় নেতৃত্বের প্রতি তাদের ভালোবাসা ছিল, আছে, থাকবে। তবে this is not the right time.
Sheikh Hasina বাংলাদেশে আসবে বিমানবন্দর দিয়ে, চট করে ঢুকে পড়বে না। কিছুদিন আগে আপনারা জানেন যে শেখ হাসিনা নিজে একটা কল রেকর্ডিং ফাঁস করছিল প্ল্যান করে। সে বলছিল যে আমি আশেপাশে আছি, চট করে ঢুকে পড়বো বাংলাদেশে। তো এটা নিয়ে আমরা অনেকে টল করছি এবং অনেকে বলতেছিল 26 তারিখে দেশে আসবে। তো আজকে 26 তারিখ চলে যাচ্ছে, সে দেশে আসে নাই। হ্যাঁ, সে দেশে আসবে বিমানবন্দর দিয়ে, কথাগুলো বলবো।
সাথেই থাকুন। আমি দেখলাম ইদানিং অনেকেই আওয়ামী লীগের যাই হোক একটু ভিতর থেকে বের হইতেছে, মানে পানির নিচে ডুব দিয়েছিল তো একটু মাথা উঁচা করার চেষ্টা করতেছে এবং বলতেছে যে আপনার 1/11-এ এত কিছু হয়েছে, আওয়ামী লীগ কাম ব্যাক করছে, এত এত সময় এত প্রবলেম হয়েছে, 1975-এ আওয়ামী লীগের সাথে যে ঘটনা ঘটছে তারপরেও আওয়ামী লীগ কাম ব্যাক করছে। দেখেন 75 আর 1/11-এর আওয়ামী লীগকে মিলাইলে কিন্তু হবে না। 75-এ আওয়ামী লীগের কি অবস্থা ছিল আর আজকে আওয়ামী লীগের কি অবস্থা একটু মিলাই নেবেন। 75-এ মুজিব সাহেব মারা যায় যেদিন, তাকে মেরে ফেলে যেদিন, তার আগের দিন কিন্তু মুজিব সাহেব 1000 মানুষকে মারে নাই এক মাসে। কিন্তু শেখ হাসিনা 5 তারিখের আগে, 5 তারিখের আগেও 4 তারিখে 100 জনের উপরে মানুষ মেরেছে, সেটা হচ্ছে লিখিত। কিন্তু আরো তো কত আছে হিসাব ছাড়া, অনেক গণকবর পাওয়া গেছে। আর আপনারা জানেন তার বাসভবনেও গণকবর পাওয়া গিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, সেটা হচ্ছে আপনারা 1/11 এবং 1975-এর আওয়ামী লীগকে মিলাবেন না। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যারা বলতেছেন, দেখলাম মাশরাফি সাহেব বলছে bangladesh এর সফল অধিনায়ক ছিল এক সময়, যাই হোক এখনো বলি bangladesh ক্রিকেটের সব থেকে সফল অধিনায়ক, কিন্তু ইনি লোভে পড়ে ইনার জীবনটাকে ইনি নষ্ট করছে, ইনার ক্যারিয়ারটাকে ধ্বংস করছে। ইনি যে bangladesh এর মানুষের কাছে হিরো ছিল সে জিরো হয়ে গেছে। তার একটা বাড়ি, যদি ব্যক্তি মাশরাফি যদি আওয়ামী লীগে যোগ না দিত, ব্যক্তি মাশরাফির বাড়িতে আগুন লাগানোর মতো সাহস কারো ছিল? আমার মনে হয় না। তো যাই হোক, দেখলাম মাশরাফি সাহেব বলতেছে যে বাড়িতে আগুন ধরাই দিচ্ছেন, এটা করছেন ওইটা করছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেলে মানে সহ্য করতে পারবেন তো না কি বলবো, এটা যাই হোক এমন কিছু বলছে। তো আমি আপনাকে একটা মেসেজ দেই, এই যে আজকে আওয়ামী লীগ যে বিএনপি জামাতের মানে জামাতকে এবং পুরো bangladesh এর মানুষকে মানে পিছনে নিতে নিতে দেওয়ালে পিঠ ঠেকাই দিছিল, এটা মনে ছিল না? যেহেতু তো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এরা কি করবে? দেওয়ালটা তো অনেক উঁচা, তারপর দেওয়াল টপ করে পাশে যাইতে পারবে না, হয় বাঁচতে হবে না মরতে হবে। সে যুদ্ধে নেমেছিল, বাঁচা মরার লড়াইয়ে নামছিল, এই জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, জীবন দিয়ে শেখ হাসিনার দেশ ত্যাগ করতে বাধ্য করছে। এখন আসেন, 1/11-এ শেখ হাসিনার সাথে একটা মিল আছে এই আপনার 24-এ। 1/11-এ শেখ হাসিনা কিন্তু পালাইছিল দেশ থেকে, হ্যাঁ, সে কিন্তু সেফ এক্সিট নিয়েছিল। যখন বলতে পারেন কিভাবে, যখন শেখ হাসিনার কাছে অফার যায় আপনি যদি দেশ ত্যাগ না করেন তাহলে আপনাকে গ্রেপ্তার করা হবে, তখন কিন্তু শেখ হাসিনা দেশ ত্যাগ করছিল। কিন্তু বেগম খালেদা জিয়ার কাছে যখন যায় যে আপনি যদি bangladesh ত্যাগ না করেন, bangladesh ছেড়ে না যান তাহলে আপনাকে গ্রেপ্তার করা হবে, তখন কিন্তু বেগম খালেদা জিয়া বলছিল যে আমার দেশের বাইরে কোথাও জায়গা নেই, আমি এখানেই থাকবো। পরবর্তীতে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে। যখন শেখ হাসিনার কানে এই সংবাদটা যায় যে বেগম খালেদা জিয়া দেশ ত্যাগ করে নাই, সে জেলে গেছে, পরবর্তীতে শেখ হাসিনা দেশে আসার সিদ্ধান্ত নেয়, পরে দেশে আসে। এখন এই যে আপনার সজীব ওয়াজেদ জয় ভাগ্নে আপনার রয়টার্সকে একটা দিয়া সাক্ষাৎকার একটা কথা বলছে যে মা দেশে আসবে এবং সে আইনি লড়াইয়ের মাধ্যমে মানে আইনি লড়াই লড়বে সে। এখন তার বিরুদ্ধে অলরেডি মেবি আমি যতদূর জানি 130 থেকে 40টা মামলা হয়েছে, এরও বেশি হইতে পারে, অনেক জায়গায় শুনতে থাকে 70টা, 170টা মামলা। সে দেশে আসলে তার এই 70টা মামলায় লড়তে হবে, এটা তো ফার্স্ট। 170টা মামলায় লড়তে হবে। 170টা মামলা বাদ দেন, আপনি 100 মামলা ধরেন, 100 মামলায় লড়তে হবে দেশে আসলে। তো দেশে যেদিন আসবে এবং সে যদি আইনে লড়াই করার জন্য দেশে আসে যে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে হ্যান ত্যান, সে তো বলবো, অলরেডি তো বলতেছে। এখন সে যদি আইনে লড়াই করার জন্য দেশে আসে তার পরিস্থিতি কি হবে, তার পরিণতি কি হবে? এখন যদি আইনে লড়াই করতে হয় তাহলে সে স্বেচ্ছায় দেশে আসবে, সেক্ষেত্রে সে বিমানবন্দর ইউজ করবে। এবং জয় সেটাই বলছে যে দেশে আসবে, আইনে লড়াইয়ের মাধ্যমে সে লড়বে। এখন গোপালগঞ্জ এবং সারা বাংলাদেশে আওয়ামী লীগ সিদ্ধান্ত নেন, সেদিনকে আপনি তাকে প্রধানমন্ত্রী হিসাবে গ্রহণ করবেন? আজকে যে সে বলতেছে যে আমি এখনো দেশের বৈধ প্রধানমন্ত্রী, আপনি কি তাকে প্রধানমন্ত্রী হিসাবে গ্রহণ করতে এয়ারপোর্টে যাবেন নাকি? না, আপনার যাইতে হবে না। সেদিন এয়ারপোর্টে যদি আসে, হ্যাঁ যাবে, সেনাবাহিনী অথবা পুলিশ যাবে তাকে গ্রেপ্তার করার জন্য। তাকে গ্রেপ্তার করে কোথায় নেবে? জেলে নেবে। ব্যাপারটা খুব ইজি মনে হইতেছে না যে সত্যি শেখ হাসিনা দেশে আসতেছে? এটা জয় ভাগ্নে বলছে, যদিও জয় ভাঙলে পাগলামি করে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলছে। তো এই ধরনের কথা আপনাকে ইয়া নিতে হবে যে নিশ্চয়ই কোনো সিদ্ধান্ত আসতেছে যে দেশে আসবে, কারণ এত বড় একটা দল ধ্বংস হয়ে যাবে, এই দলের ইয়া ধরবে কে? কারণ শেখ হাসিনার বিকল্প কাউকে তো এখনো তৈরি করতে পারে নাই এই আওয়ামী লীগ, এটা তো সবাই জানে। এই জন্যই শেখ হাসিনা সিদ্ধান্ত নিচ্ছে মেবি যে আমি দেশে যাব, যা আবার হবে, গিয়ে জেল খাটবো। বেগম খালেদা জিয়া যদি 2 বছর মানে 2 কোটি টাকা মামলার জন্য যদি জেল খাটতে হয়, তাহলে সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগের মানে কতদিন জেল খাটতে হইতে পারে শেখ হাসিনা। যাই হোক, এই সিদ্ধান্ত আপনার। যাক, ভাগ্নের এই কথার মাধ্যমে প্রমাণ পাচ্ছি যে যদি সে আসে দেশে তাহলে বিমানবন্দর ইউজ করে আসবে। এখন আমরা ওই দিনের অপেক্ষায় আছি। আজকে তো 26 তারিখ চলে গেল, জানি না আর কত 26।
দর্শক দেখলেন, যাই হোক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নাইম ভাইয়ের মুখ থেকে এবং মারুফ ভাইয়ের মুখ থেকে আমরা শুনলাম খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এ বিষয়ে আপনাদের মতামত কী হবে? এবং দেখলেন রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পু কী বলেছে যে শেখ হাসিনাকে পদত্যাগের পিছনে নাকি সেনাপ্রধান ওয়াকারের হাত ছিল। দর্শক, এখন আমি বলতে পারি হ্যাঁ অবশ্যই হাত ছিল, কিন্তু অবৈধভাবে যে শেখ হাসিনাকে তাড়িয়েছে তা না। তিনি বলেছে যে আমরা কোনোভাবে সামাল দিতে পারছি না বা সামাল দিতে গেলে ছাত্রদের ক্ষতি হবে বা তারা নিহত হতে পারে, এমনও তিনি বলেছিলেন। তো আপনি যদি ছাত্রদের ভালো থেকে থাকেন বা চেয়ে থাকেন অবশ্যই পালিয়ে যান। তো এই কথা শুনেই শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। তারপরেও কিন্তু তিনি সমস্ত শক্তি প্রয়োগ করেছিলেন, রাষ্ট্রপতি যেটা বললো বা সেনাপ্রধান যেটা বললো। দর্শক, এখন আপনার কি মনে হয় শেখ হাসিনা যা আবারও চট করে দেশের ভিতর ঢুকে যেতে চাচ্ছে, তিনাকে ঢুকতে দেওয়া উচিত কি উচিত না, অবশ্যই আমাদের জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে দিন এবং এতক্ষণ যারা লাইক দেন অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।